Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকে আবারও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আর আজকে যে গয়নার design টি দেখাবো সেটি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমেই দেখলেন মোল্ডেড clay কে সমপরিমাণে নিয়ে মিক্স করে নিলাম। এরপর আমি একটা মাছের ড্রয়িং করে নিয়েছি, সেটা পেপারে কাট করেও নিয়েছি। এবার ক্লেটাকে এইভাবে বেলে নিয়ে আমি সেই মাছের ড্রয়িংটাকে কিন্তু এখানে বসিয়ে দিলাম এবং ঠিক সেম শেপে আমি কিন্তু মাছের শেপটাকে কেটে নেব। এটা কাটা হয়ে গেলে এরপরে মাছের উপরে আমরা থ্রি ডি কাজটা করব, যাতে মাছটা দেখে পুরো রিয়ালিস্টিক মাছ একটা মনে হয়, সেরকম একটা শেপ দেওয়ার চেষ্টা করব। আমি কাগজটা তুলে নিয়ে সেখানে এরকম একটা টুলস ইউজ করে মাছের মাথার যে দাগটা সেটা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই ধরনের কোনো টুলস না থাকে আপনারা সবসময় সূচ ব্যবহার করবেন। সূচ দিয়েও কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে হয়। তাছাড়া বাড়িতে থাকা টুলস হিসাবে ব্যবহার করবেন এমন কিছু জিনিসকে যেগুলো এই ধরনের কাজ করতে আপনাদেরকে হেল্প করবে। এখানে আমি একটা এরকম খাঁজ কাটা শেপের টুলস নিয়ে নিয়েছি। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা একটা পেনের রিফিলকে একটু মাঝ বরাবর কেটে নেবেন, তাহলে এরকম একটা শেপ চলে আসবে। এখানে আমি মাছের আঁশটা কমপ্লিট করলাম। এরপরে মাছের ওপরে যে পাখনাটা থাকে সেই পাখনাটাকে এভাবে করছি। এরপরে আমরা কিন্তু এখানে কিছু লাইনের মতন দাগ টেনে নিচ্ছি, যেটার মাধ্যমে আমরা কিন্তু মাছের পাখনাগুলোকে আরও হাইলাইট করতে পারবো। ব্যাস, মাছের কাজটি আমাদের কমপ্লিট। এরপরে আসবো আমরা এখানে একটা হাঁসুলি বানাবো। তাই প্রথমে আমি একটু মোটা করে ক্লেটাকে নিয়ে নিয়েছি এবং হাত দিয়ে এইভাবে প্রেস করে করে একটা রাউন্ড শেপ বানিয়ে নিলাম। এরপরে রাউন্ড শেপটা যখন বানাবেন তখন অবশ্যই করে খেয়াল রাখবেন দুটো সাইড যেন পাতলা হয় আর মাঝের জায়গাটা যেন মোটা হয়। এরপরে এরকম একটা রাউন্ড আমি জিনিস নিয়ে কিন্তু এখানে শেপটাকে আর একটু ভালোভাবে করে হাত দিয়ে ভালোভাবে পালিশ করে দিচ্ছি। আপনাদেরকে বলে রাখি, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের আরও ভিডিও আপনারা দেখতে পান। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান। তারপরে এটার উপরে আমি জলের যে লেয়ার হয় সেরকম লেয়ার করার এখানে একটু চেষ্টা করেছি। তাই জন্য এখানে আমি বিভিন্ন কৌটোর ঢাকনা দিয়ে আমি কিন্তু এইখানে ইউজ করছি জলের লেয়ারটা করার জন্য। আপনারা চাইলে এখানে এটা হাত দিয়ে করতে পারেন, বাট হাত দিয়ে করলে পরে সবসময় লাইনগুলো একরকম আসবে না, তাই এটা টুলস ইউজ করা।
এরপর আমরা একটু ফেভিকল গ্লু ইউজ করে মাছগুলোকে বসিয়ে দেব। এটা ড্রাই হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এটাকে কালার করতে শুরু করব। আপনাদেরকে আমি সবসময় বলে রাখি, কালার করার সময় আপনারা কিন্তু অবশ্যই অ্যাক্রিলিক কালার ইউজ করবেন, কারণ অ্যাক্রিলিক কালারটা এই jewellery তে সব থেকে বেশি ভালোভাবে গ্লেজ দেয় বা ভালোভাবে কালারটা ফুটে ওঠে। এই ক্লে দিয়ে কাজ করাগুলো এমনই একটি কাজ, হয়তো আমরা অনেকে design দেখে থাকি, সেখান থেকে ইন্সপায়ার হয়ে থাকি, বাট যত প্র্যাকটিস আপনারা করবেন এটা কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। আমি এখানে সেম মোটিভে ইয়াররিংটাও করে নিয়েছি। এরপরে কালার করার পালা। প্রথমে আমি একটু হোয়াইটের সাথে ব্লু কালার মিক্স করে নিয়ে এরকম একটা স্কাই ব্লু কালারই রেডি করে নিয়েছি। এরপরে এটা কালার করা হয়ে গেলে এখানে আমরা ব্লু কালারটা ইউজ করে কিন্তু এই কালারটাকে আরেকটু হাইলাইট করার চেষ্টা করব এবং জলের যে লেয়ারগুলো ছিল সেগুলোকে ব্লু কালার দিয়ে করে আরও সেটাকে হাইলাইট করছি। সবসময় আপনারা এই ক্লের কাজগুলো যত ভালোভাবে প্র্যাকটিস করতে থাকবেন, দেখবেন আপনাদের মধ্যেও দিয়েও কিন্তু অনেক ইউনিক ইউনিক design অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। আমি যখন এই ধরনের কিছু কাজ করি তখন সবসময় একটা প্রি প্ল্যান কিন্তু মাথায় রাখি, কারণ আপনারা যদি কোনো প্রি প্ল্যান না করে ক্লের কাজ করতে বসেন তাহলে অনেক সময় ক্লেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ ক্লের একটা টাইম থাকে নির্দিষ্ট, যেই টাইমের পরে ক্লেটা কিন্তু শুকিয়ে যায়। তাই মাথার মধ্যে কিন্তু একটা প্রি প্ল্যানিং করে রাখবেন যে আপনি কী ধরনের জিনিসটি বানাতে চাইছেন বা কী ধরনের কালার করতে চাইছেন, তাহলে অনেকটাই সহজ হয়ে পড়ে এই ক্লেগুলো কাজ করা। এখানে আমি রঙটা আপনাদেরকে খুব ডিটেলসে দেখাবার চেষ্টা করছি। প্রথমে এখানে যেমন আমি রেড কালারটাকে দিয়ে একটা সাইডে ডার্ক করে দিয়ে তুলিটাকে ধুয়ে নিয়ে কিন্তু বাকি সাইডটা করে নিয়েছি। সেটা ড্রাই হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে আমি পার্লের যে পার্পেল কালারটা হয়, বেগুনি কালারটা, সেটা ইউজ করে নিচ্ছি। এরপরে আমরা নিচের সাইডটার দিকে পার্লের যে পিঙ্ক কালারটা হয় সেটা ইউজ করে নেব এবং এই দুটো ভালো করে ড্রাই হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু ওপর থেকে একটু করে গোল্ডেন কালারটা ইউজ করে নেব। আমিও এখানে অনেক কটাই কালার ইউজ করে কিন্তু মাছের এই কালারটা করেছি। তাই আপনারাও যখন এই ধরনের কালারগুলো করবেন তখন চেষ্টা করবেন একটু ইউনিক কিছু করার। এরপরে এখানে কিন্তু আমি পার্লের যে কপার কালারটা হয় সেটা দিচ্ছি। এরপরে মাছের মুখটা এবং চোখটা এঁকে নিলাম। ব্যাস, মাছের ড্রয়িং করা বা মাছের কালার করা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আসবে ভার্নিশের টাইম। আপনাদেরকে আগের দিন দেখিয়েছিলাম যে আমি কী বার্নিশ ইউজ করি, আশা করছি আপনাদের মধ্যে অনেকেই হ্যাঁ বুঝতে পেরেছেন। আর যারা এখনও আমার আগের ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। এটা ভালোভাবে কালারটা ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু আমি বার্নিশ অ্যাপ্লাই করব। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো মনে হতে পারে আমি বার্নিশ করাটা আপনাদেরকে কেন দেখাই না। আসলে বার্নিশ করাটা একটু প্রবলেমেটিক কাজ, মানে এখানে যেহেতু ড্রাই হওয়ার একটা ব্যাপার থাকে, ধুলোবালি পড়লে একটু অসুবিধা হয়, তাই আমি একটু ওটা ভিডিও ছাড়াই করে দেখাই। এরপরে আমরা করব টার্সেলের কাজ। টার্সেলের কাজ করার জন্য আমি প্রথমে ডিএমসি সুতো নিয়ে নিয়েছি, সেটাকে এইভাবে ঢুকিয়ে নিয়ে এখানে কটন বিডস এবং উডেন বিডস দিয়ে টার্সেলটা করে নেব। আপনাদেরকে আবারও বলবো, আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান। এবং অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা পরবর্তী ভিডিওতে আমার কাছে কি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে আপনাদের যদি কিছু ভুল ত্রুটি মনে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই জিনিসগুলো না করতে। এরপরে এখানে আমি টার্সেলটাকে অ্যাডজাস্টেবল করার জন্য একটা কটন বিডস ঢুকিয়ে নিয়েছি এবং এখানে একটা নট বেঁধে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের এই নেক পিসটা পুরোটা রেডি হয়ে যাবে। নটটা টাই করে নেওয়ার পরে যে বাকি অংশটুকু অগোছালো অংশটুকু থাকবে সেইটুকুকে আমরা সমান করে কেটে নেব, তাহলেই আমাদের নেক পিসটা কমপ্লিট হয়ে গেল। সেম মোটিভে ইয়াররিংটা করেছি। ইয়াররিংটা করার জন্য আমি এখানে করে একটা সেফটি পিন হুক ইউজ করছি এবং সেফটি পিন হুকের মাঝে ইয়াররিংটা প্রেস করে দিয়ে একটা উডেন বিডস আমি এটার মাঝে দিয়ে দেবো। ব্যাস, তাহলে আমাদের কানের দুলটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে আমার এই ভিডিওটি ভাগ করে নেবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান। আমি এটা স্পেশালি jamaisosti হিসাবেই বানিয়েছিলাম। আবারও দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। এই ছিল গয়নাটির ফাইনাল লুক।